মেয়েরা চাইলে সব করতে পারে। এই ভিডিওটার মধ্যে দিয়ে তোমরা অনেকেই অনেক কিছু বুঝতে পারবে। কারণ আমি সদ্য মা হয়েছি তিন মাস, তো এখন আমার বেবি চার মাস, কারণ নভেম্বরের তিন তারিখেই সাজানোটা ছিল। আর এখন আমি এডিট করতে বসেছি ডিসেম্বর মাসের ছ তারিখে, তো এক মাস হয়ে গেছে, তো এখন চার মাসে পড়ে গেছে। তো মেয়েরা চাইলে কি না করতে পারে সেটাই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো, কারণ আমার সাজানো ছিল নভেম্বরের তিন তারিখে। আমি পুরোটা কিভাবে কাজ করলাম, এত ছোট বাচ্চা নিয়ে সামলে উঠলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ বুঝতেই পারছো, সিজারে বেবি হলে পরে ছ মাস মিনিমাম রেস্ট লাগে, তো আমি তিন মাসের মধ্যেই কাজে ব্যাক করে গেছি।
আমরা এখন সিজনের ফার্স্ট কাজ করতে যাচ্ছি।
হয়তো অনেকে এই ভিডিওটা দেখে বলবে এত ছোট বাচ্চা নিয়ে কাজে বেরিয়েছো। হ্যাঁ, আমার তিন মাস কমপ্লিট হয়েছে আমার মেয়ের বয়স, তিন মাস চার দিনের মাথায় আমি কাজে বেরিয়েছি আমার মেয়েকে নিয়ে। তো কি করব, অনেক দিনের আগে বুকিং এগুলো ছিল, তার জন্য যেতে হয়েছে, কারণ আমার মেয়ে আমাকে খুব সাপোর্ট করেছে। হ্যাঁ, সত্যি বলতে কি আমার সিজারে বেবি মানে হয়েছে, তো কষ্ট হয়েছে, খুব কষ্ট হয় জানো, এই টাইমটায় দাঁড়ানো যায় না। তো সেই মুহূর্তে আমাকে কাজে অনেকটা দূরের লোকেশনে গিয়ে কাজ করে তারপরে ব্রাইডকে স্যাটিসফাই করে আমাদেরকে তারপরে ওখান থেকে বেরোতে হয়। তো আমার সমস্ত গ্যাং বলতে আমার স্টুডেন্ট, আমার মা, আর এদেরকে সবাই চেনো, পূজাকেও সবাই চেনো। এদিকে ব্রাইডের বাবা আমাদের রিসিভ করতে চলে এসেছে, তো আমরা যাচ্ছি ভেতরে। আর এইদিকে লোকেশনটা এত সুন্দর ছিল, গঙ্গার পাড়ে এত সুন্দর, মানে কি বলবো। তো এদিকে আমার মেয়ের জন্য একটা বিছানা রেডি করছি, ওর জন্য আলাদা একটা বেডশিট আমি নিয়ে যাই সব সময়।
হুম,
আমার মাম্মা দেখছে আমাকে বাবা।
ওই যে ওই যে ওই যে ওই যে মা, ওই যে মা, ওই যে মা।
আমরা যে বিফোর আফটার ভিডিওটা ছাড়ি সেটা অনেক সুন্দর লাগে, কিন্তু তার আগে যে আমরা ব্রাইডকে দিয়ে যেই পোস্টগুলো দেখাই বা করি সেইগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এদিকে মেকআপ আমি করতে বসে গেছি, আমার এয়ার ব্রাশ মেকআপ ছিল। আর ব্রাইডের এই দিনকে কিন্তু ব্রাইডাল নয়, মানে বিয়ের দিন নয়, অলরেডি বিয়ে হয়ে গেছে, রিসেপশন হয়ে গেছে। এটা কলকাতাতে একটা গেট টুগেদার পার্টি ছিল, তো সে চায় যে পুরো ব্রাইডের মতনই সাজতে, বেঙ্গলি ব্রাইডের মতন। তো আমি ওকে চেষ্টা করেছি ওর মতন দিতে, কারণ ও অনেকটা অনেক ইয়ে ছিল যে ভয় পাচ্ছিল, নার্ভাস যে আমি ওভার মেকআপ করে দিচ্ছি কিনা। তো লাস্টে গিয়ে বললো না একদম ঠিক আছে। এই যে আমাদের আফটারে যে ভিডিওগুলো আমরা শ্যুট করি সেগুলো থেকে কিভাবে আমরা কাট করি, তো এরকম ওকে দেখাচ্ছিলাম। ও খুব সুন্দর করে পোজ দিচ্ছিল, খুব সুন্দর করে, মানে যেহেতু ওরা মডেল নয় তাও এত সুন্দর করে আমি যেভাবে বলছিলাম সেইভাবেই করছিল।
ঈশানী বলো কেমন লাগলো আমার কাছে সেজে?
খুব ভালো মেকআপ লেগেছে আমার। এটা আমার ফোর্থ ফাংশন। আমি চাইতাম যে আমি বাঙালি বউয়ের মতন লাগি, কেন কি আমি বাঙালি, তো I am মানে completely satisfied. Thank you so much Puja di.
Thank you so much. যতটা নার্ভাস ছিলে আমি কি সেটা কাটাতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় আমি এমনিতে মেকআপ কম করি, তো মেকআপ করার সময় আমি একটু জিটারি থাকি, কিন্তু I really like my final look. Thank you.
Thank you thank you. Hello ঈশানিদি, তোমার কাছ থেকে অলরেডি রিভিউ নেওয়া হয়ে গেছে, এখন আমি নেব দাদাভাইয়ের কাছ থেকে। দাদাভাই, আপনার বাড়ি কোথায় আর আপনি কাকে বিয়ে করছেন, মানে বাঙালি মেয়েকে, কেমন ফিলিংস আর কেমন লাগলো আমার মেকওভার?
Everything is amazing. Darun. <laughs>
অনেক কষ্ট করে আমি বলিয়েছি, দাদা বলছিল আমি স্টিল দেবো, আমি ভিডিও দিতে পারবো না। তুমি বলো কেমন লাগছে দাদাকে?
খুব ভালো লাগছে, ড্রেপিং আর এসবও খুব ভালো।
ঠিক আছে মেকআপটা? আর দাদা দিদিকে কেমন লাগছে?
True Bengali bride.
Thank you thank you. সাজানো শেষ, আমাদের মিশন কমপ্লিট। সেই আট মাস পর আমি এই মিশনে নেমেছি, যুদ্ধ লড়ে কমপ্লিট।
আমি ওয়াশরুম করলাম একবার, আমারটা ঠিক করে দিও না।
এই যে আমরা সবাই রেস্ট নিচ্ছি। হ্যাঁ, এই যা বলি। আর এটা এখানটা একটা কিছু, ওখানে একটা সঙ্গে সেফটি পিন দিয়ে দাও। ওই যে আমার মাম্মা ঘুমিয়ে আছে। এই যে বুলি, আয় আয়। অনেক কষ্ট করে ফটো ও ভিডিও করে। আমার যত সাজানোর ভিডিও আছে, মানে যখন সাজাই তখন সব বুলি করে, এখন ওর দায়িত্ব।
ওর জন্যই আমি ভিডিওতে আসতে পারি না।
আর নুপুরদিন নিউ জয়েন করেছে, আমি তো স্বপ্নেও ভাবতে পারছি না।
আড়ংঘাটা থেকে নুপুর দি চলে এসেছে।
আড়ংঘাটা থেকে নুপুরদি দমদমে চলে এসেছে আমার সঙ্গে। তবে দমদমের থেকে তো আমাদের লোকেশন আরও অনেক জায়গায়। নুপুরদি কেমন লাগলো
খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লাগলো।
যে এই লোকেশন আবার যে এখানে কাজে আসছে?
মানে এই লোকেশনে যেখানে এসেছি তো খুবই সুন্দর, আর পুজোর সঙ্গে আসতে পারছি আর বেশি ভালো লাগছে এর জন্য।
সত্যি তাই, কি দারুণ লোকেশন, লোকেশন দারুণ।
Thank you thank you.
আমরা বাড়ি যাওয়ার পথেই দেখি বাইরে বেরিয়েই ব্যালকনি থেকে যে বাইরেটা এত সুন্দর জম জম করছে, আর বর বউকে বরণ করছে যারা, তারাও বেনারসি পরে এত সুন্দর করে তাদের বরণ করছে, দেখে সত্যিই ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো।
এই জায়গায় চলে গেছে মেয়েটাকে কি ভালো লাগছে না গো, দারুণ লাগছে। কি ভাই।
তো এরপরে তোমাদেরকে একটা কথা বলছি যে আমার তিন মাসের মানে বেবি হওয়ার মাথায় আমি কাজে নেমেছি। সবাই জানো যে তিন মাস তো নয়, সিজারে যাদের বাচ্চা হয় তাদের মিনিমাম ছ মাস রেস্ট নিতে হয়। আমি এখন ভয়েস দিচ্ছি, আমার বেবির বয়স এখন চার মাস, আমি তখন এই ভয়েসটা দিচ্ছি। এক মাস পরে আমি ভিডিওটা ছাড়ছি সাজানোর, তো পাশ থেকে বেবির গলা হয়তো তোমরা শুনতে পারবে। তো একটা কথা বলি যে কোনো কিছুই সম মানে হবে না বা পারবো না এসব কিছু না, মেয়েরা সব পারে। আমি যখন তিন মাসের বেবিকে নিয়ে বা আমার এই সিজারের অবস্থা আমি কাজ করতে পারছি, আশা করি তোমরা সবাই পারবে। তো কখনো ভয় পাবে না যে এটাই কি শেষ হয়ে গেল, মা হয়ে গেলাম বলে জীবনটা নষ্ট হয়ে গেল, না, কিচ্ছু না, সবই সেম থাকে। হ্যাঁ, কিছু টাইম এদিক ওদিক হয়। আর তিন তারিখটা ছিল ভাইফোঁটা, আর কালী পুজোর সময় তোমরা ভালো করেই জানো ওই টাইমটা কালী পুজো থাকে। তো যাওয়ার সময় আমরা ভাসানটাও দেখলাম, এদিকে মায়ের ভাসান বেরিয়েছে, আর আমরা দেখছিলাম যে এত বড় একটা কালী ঠাকুর, তো আমরা সবাই প্রণাম টনাম করলাম। তো তিন তারিখটা আমাদের খুবই ভালোই গেছে, খুব সুন্দর গেছে। তো কেমন লাগলো আমার ব্লগটা কমেন্ট করে জানিও।